মাশাআল্লাহ, আরেক জোড়া কোকা, এটা অবশ্যই অ্যারাবিয়ান কোকা। এই যে দেখেন, আগে যেটা দেখছেন সবজি কালার, ওটা ছিল আপনার বাসিরাজ, এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোকা। মাশাআল্লাহ, এটা কিন্তু আছে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট কবুতর। আর নিউ অ্যাডাল্ট কবুতর অনেকে খুঁজে থাকেন, কারণ এগুলো অনেক ভালো ডিম বাচ্চা করে থাকে, আপনারাও জানেন। এই জোড়াটা কেমন প্রাইস?
একদম 1200 টাকা মাত্র ভাই।
একদম 1200 টাকা না?
জি জি একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার কালার কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ মার্কিং সম্পন্ন কবুতর। পার পিস হচ্ছে আপনার 1000 টাকা। আর যদি দুই পিস একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে 1600 টাকা, অর্থাৎ 800 টাকা করে পার পিস। বড় সাইজের কবুতর, মাথা ঝুটি আছে মাথায়।
জি মাথায় সুইটালও আছে একদম।
আর মাশাআল্লাহ দুইটা কবুতর কিন্তু অনেক বড়, পায়ে ফেদারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
এটা হলো মাদি,
এটা হচ্ছে আপনার মাদিটা, এই যে দেখেন কবুতরের আকৃতি দেখেন, দেখার মতো। দুইটা টকটকে লাল, কালারফুল কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন দেখার মতো কিন্তু দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর। মাস ছেড়ে দিবে মাশাআল্লাহ। এটারও মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, কিন্তু খুবই সুন্দর স্প্রিং করে। এটা হচ্ছে নর, আর এই যে ডিমে তাপ দিতেছে এটা কিন্তু আপনার, এই যে দেখেন কতটা খেপা একটা নর।
এটা
এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি জি
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন এটা আপনার নর কবুতর, ডিম বাচ্চা করছিল তো না ভাই?
হ্যাঁ 100% ভাই, ডিম বাচ্চা করা।
ওকে, 100% ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো যারা রেড কালার ভিতরে রাসগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন। স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, বড় সাইজের কবুতর।
হ্যাঁ বড় সাইজ,
এই জোড়াটা কত নেবেন?
এটা একদম ভাই
দেখেন এটা কিন্তু একটা নর কবুতর, অলরেডি বুঝেই গেছেন। এটা কিন্তু খুব ভালো ডাকতেছে, সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং একটা নর। যদি মাদি থাকে আপনাদের এই নটটা সংগ্রহ করতে চান, অথবা যদি ভালো লাগে কালেকশন করতে চান, এই নটটা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাথায় বাচ্চা করানো আছে, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সামনেটা হচ্ছে আপনার নট, পেছনে ওইটা মাদি। এগুলো কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত রাখবে?
একদম 1500 টাকা
একদম 1500 টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবার চলে আসলাম আলম ভাই লোকটা। মাশাআল্লাহ এখানে কিন্তু মোটামুটি ভালো মানে কিছু কবুতরের কালেকশন রয়েছে, আর দাম দরটাও কিন্তু একেবারে হাতের নাগালে। আর ভাইয়ের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু দক্ষিণ পাশে, কাশিমপুর, গাজীপুর।
ভাই, দুইটা লোক।
চলেন আমরা ভাইয়ের সাথে একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি ভাই। খাঁচা টাচা তো সব খালি করে ফেলাইছেন ভাই,
ভাই সব খালি মানে খুব বেচছি ভাই, খুব বেচছি।
খুব বিক্রি হয়েছে না?
তারপরও ভাইদের জন্য অল্প কিছু কালেকশন আছে করেছি। সবসময় আমার 50-60 জোড়া থাকে, আমার দুইটা লোক, আজকে হয়তো 20-35 জোড়া আছে এরকম আছে।
জি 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 জি
কোয়ালিটিটাও আজকেও খুব ভালো ভালো কোয়ালিটি আছে। আশা করি ভাইরা পছন্দ মতো কালেকশন ইনশাল্লাহ করতে পারবে। ভিডিওটা যেন পুরোটা দেখে। আর আমার দাম সবসময় হাতে লাগে, আজকে ইনশাল্লাহ অনেক হাতের লাগালে আছে। সবসময় স্টুডেন্ট অফার, অনেকে গার্মেন্টসের চাকরি, অনেক ভাইয়েরা অনেক বোনেরাও কবুতর কালেকশন করে, তাদের জন্য আজকে নিরাশ হবেন না, ফোন দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
মেসেজ কোনো দরকার নাই, যেটা যার পছন্দ হবে ডাইরেক্ট ফোন দিবেন ইনশাল্লাহ, আশা করি কবুতর নিতে পারবেন। আর আমার আসার ঠিকানা বলে দিই, আমার ঠিকানা গাজীপুর এরিয়া পড়ছি, কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলেই পাইবেন। আর অনেকে আসলে আসতে পারেন না, দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে। যে যারা দেখবেন দ্রুত টাকা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ, সেটি আপনার হয়ে যাবো 24 ঘন্টায় ডেলিভারি ইনশাল্লাহ। আর সবাই দোয়া করবেন সবাইকে যেন সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ দিতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়াবো না, যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের কাছে থেকে কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। আর একটি কথা না বললে নয়, যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কবুতরের প্রতিবেদন পাওয়ার জন্য। মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী কবুতর, একদম টকটকে লাল, কালারফুল কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। এই যে দেখেন, দেখার মতো কিন্তু দুইটা কিন্তু একদম সেম কালারের কবুতর মাশাল্লাহ। আর কোয়ালিটি অনেক ভালো, খুব ভালো স্প্রিং করে। নিচেরটা হচ্ছে নর, আর এটা কিন্তু মাদি। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভালো নাকে। এই যে দেখেন, এটা নরটা ভাই সম্পূর্ণ রানিং, তাই না?
হ্যাঁ, ফুল রানিং, এই সর্বোচ্চ গেলে এক সপ্তাহ লাগবে ডিম দিতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে এটা ডিম পাড়ার জন্য। তো যারা মুখী খুঁজতেছেন রেড কালারের ভিতরে এই জোড়াটা কিন্তু আপনারা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। কত রাখবেন এই জোড়াটা?
একবারে 2200 টাকা ভাই।
2200 টাকা না?
জি, আজকে দেন, লেভেল করে দেন, একদম 2000 টাকা।
ও ওকে, ঠিক আছে মাশাআল্লাহ। ঠোঁটগুলো কিন্তু একবারে ফ্রেশ আছে, তো দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে বা কালেকশন করতে চান জোড়াটা কালেকশন করতে পারেন। একদম পড়বে 2000 টাকা।
জি,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া মুখী কবুতর আইস কালারের ভিতরে খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটা অবশ্য ডিম পারছে, দুইটা ডিম পারছে। এই যে দেখেন দুইটা ডিমই পারছে কিন্তু, ওইটাও পেরে দিবে। মাশাআল্লাহ, এটারও মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, কিন্তু খুবই সুন্দর স্প্রিং করে। এটা হচ্ছে নর, আর এই যে ডিমে তাপ দিতেছে এটা কিন্তু আপনার মাদি কবুতর।
এটা মাদিটা
তো সাইজও কিন্তু ভালো আছে মাশাআল্লাহ, দুইটা পেয়ারেরই কিন্তু সাইজ অনেক ভালো। এই যে দেখেন, আর একদম কিন্তু সেম কালারের কবুতর, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো ফ্রেশ আছে। ডিমের বয়স কয়দিন ভাই?
ডিম হয়েছে আজকে 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে না? ওকে ঠিক আছে। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া একদম 2000 টাকা ভাই।
এটাও 2000 টাকা না?
হ্যাঁ, 2000 টাকা করে।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আপনারা নিতে পারেন, একদম same to same colour quality কবুতর মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো আছে। আর এটার প্রাইসও একদম সেম থাকবে 2000 টাকা। ভাই থাকবো না মনে হয়, ওয়াইফের সাথে ঝগড়া হয়েছে ভাই, এই যে আবার নিচে চলে যাবে দেখছেন। আচ্ছা যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো, আবার ডিম পারছে। আর এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ ভালো। আর এটারও দাম থাকবে একদম সেম প্রাইস 2000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কোকা কবুতর দেখার মতো। এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার, ডাকতেছে এটা নর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই যে দেখেন কতটা খেপা একটা নর। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি জি।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার সবজি কালারের ভিতরে বা ব্লু বার কালার, খুবই সুন্দর।
বাসিরাজ পোকা ভাই, সারাক্ষণ ডাকে, ও ডাকতেই থাকবো ভাই।
হ্যাঁ, বাসি রাজকোকা। ওকে ঠিক আছে, এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। এটার দাম থাকবে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
মাশাআল্লাহ, হ্যাঁ, রাজগোল্লা কবুতর রেড কালারের ভিতরে টকটকে লাল দেখার মতো এক জোড়া কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, দুইটা মার্কিং কিন্তু একদম সেম আছে, মাথায় কিন্তু ঝুটি আছে দুইটারই মাশাআল্লাহ। আর মাদিটার পায়ে কিন্তু ফেদার রয়েছে, ডান পাশেরটা মাদি, বামেরটা হচ্ছে আপনার নর কবুতর। ডিম বাচ্চা করছিল তো না ভাই?
হ্যাঁ 100% ভাই, ডিম বাচ্চা করা।
ওকে, 100% ডিম বাচ্চা করানো একটা পেয়ার। তো যারা রেড কালার ভিতরে রাজগোল্লা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা ভাইয়ের এখান থেকে কালেকশন করতে পারেন। স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, বড় সাইজের কবুতর।
হ্যাঁ বড় সাইজ,
এই জোড়াটা কত নেবেন?
এটা একদম ভাই 2500 টাকা।
একদম 2500 টাকা না?
জি।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, 2200 টাকা।
আচ্ছা দেন আজকে 2200 টাকা করে দেন। হ্যাঁ একদম 2200 টাকা,
ওকে ঠিক আছে, এই পেয়ারটা আরো 300 টাকা কমাই দিছে ভাইয়া। যদি আপনাদের পছন্দ হয় বা রেড কালার রাজগোল্লা খুঁজতেছেন যারা কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য ভালো মানের একটা পেয়ার, দামাদামি করতে পারবেন না। এটার দাম পড়বে একদম 2200 টাকা। মাশাআল্লাহ, ব্ল্যাক অ্যান্ড গোল্ড আর্চেঞ্জেল কবুতর এই যে দেখেন, এটা কিন্তু একটা নর কবুতর অলরেডি বুঝেই গেছেন। এটা কিন্তু খুব ভালো ডাকতেছে, সাইজটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং একটা নর। যদি মাদি থাকে আপনাদের এই নটটা সংগ্রহ করতে চান অথবা যদি ভালো লাগে কালেকশন করতে চান, এই নটটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, চোখের কালারটাও কিন্তু বেশ। এই নটটা কত রাখা যাবে ভাই?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা না?
জি আজকে 1500 1600 না, একদম 1200 টাকা ভাই।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নট মাশাআল্লাহ দেখার মতো, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া বোম্বাই কবুতর এই যে দেখেন, ইন্ডিয়ান বোম্বাই হোয়াইট কালারের ভিতরে, একদম ফুল ফ্রেশ, গোলাপি ঠোঁটের আর গোলাপ ঝুটির কবুতর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই, ডিম বাচ্চা করানো একটা পেয়ার।
জি
তো মাশাআল্লাহ যারা বোম্বাই খুঁজতেছেন হোয়াইট কালারের ভিতরে এই জোড়াটা আপনারা নিতে পারেন, দেখার মতো একদম ফুল ফ্রেশ একটা পেয়ার। কত রাখবেন ভাই এই জোড়াটা?
এটা একবারে 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা না?
জি জি।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। যাদের হোয়াইট বোম্বাই লাগবে তাদের জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের এখান থেকে। আর এটার প্রাইস হচ্ছে একদম 1800 টাকা। মাশাআল্লাহ, এক জোড়া শর্ট ফেস কবুতর দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো অ্যালমন্ড কালার, খুবই চমৎকার। এটা কিন্তু রানিং কবুতর, অলরেডি ডিম বাচ্চা করানো আছে, 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সামনেটা হচ্ছে আপনার নট, পেছনে ওইটা মাদি। এগুলো কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, অল্প কিছুদিনের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জোড়াটা ভাই কত রাখবে?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না?
1500 টাকা। এই বাচ্চাটা ওটা লাগে ফ্রি। বা এই বাচ্চাটা পায়ে একটু ব্যথা হয়েছে তো এই কারণে পুরো প্যাকেজটাই 1500 টাকা।
বাচ্চা ফ্রি না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই আচ্ছা ঠিক আছে, পুরো প্যাকেজটা আপনারা সংগ্রহ করতে পারবেন, বাচ্চাটা সাথে ফ্রি থাকবে, একদম পড়বে 1500 টাকা। তুরিবাজ না ভাই?
জি ভাই, তুরিবাজ।
কি নর না মাদি এটা?
এটা নর ভাইয়া।
তুরিবাজের একটা নট কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো কিন্তু একটা নট, একদম জেড ব্ল্যাক কালার, আর ঠোঁটটাও কিন্তু একদম শর্ট, যেরকম তুরিবাজের আকৃতি হয় ওই রকমই আছে।
জি
জেড ব্ল্যাক রানিং নর না ভাই?
জি জি রানিং নর, একদম 1500 টাকা ভাই।
নটটা কত রাখবেন? একদম 1500 টাকা না?
জি,
ওকে ঠিক আছে, সিঙ্গেল একটা নট তুরিবাজের, মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের তুরিবাজ প্রয়োজন খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন, এটার দাম থাকবে একদম 1500 টাকা। মাশাআল্লাহ ছিল একটা নট আছে, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কোয়ালিটিফুল একটা নট, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা নট। তো যারা নট খুঁজতেছেন এটা কালেকশনে রাখতে পারেন। কত রাখবেন নটটা ভাইয়া?
এই নটটা একদম ভাই 1200 টাকা।
একদম 1200 টাকা না?
জি
ওকে, খুবই সুন্দর একটা নট, ছড়ানো ঝুটি, প্লাস আপনার খুবই সুন্দর মার্কিং, মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা নট।
জি, একবারে কোনো মিসমার্কিং নাই।
যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কোকা, এটা অবশ্যই অ্যারাবিয়ান কোকা। এই যে দেখেন, আগে যেটা দেখছেন সবজি কালার, ওটা ছিল আপনার বাসিরাজ, এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান কোকা। মাশাআল্লাহ এটা কিন্তু অনেক ডাকে কবুতরটা। এটা মাস্টার পেয়ার, কিছুদিন আগে বেবি ছিল দেখছেন, বেবি অবশ্য সেল হয়ে গেছে, এটা আবার ডিম দেওয়ার কাছাকাছি চলে আসছে মাশাআল্লাহ। ডাকতেছে এটা নয়, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর।
না মারার লাগে পাগল হয়ে গেছে।
এই যে দেখেন পেয়ারটা, জোড়াটা কত রাখবেন ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
জি,
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আর আসলে এটা কোয়ালিটিটা কেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন। তো যারা অ্যারাবিয়ান কবুতর খুঁজতেছেন তারা কিন্তু সংগ্রহ করতে পারেন।
হাতে রাখলে যাইতেছে না, দেন
খুবই তেজি, এই যে দেখেন হাতে দেওয়া যায় না মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর। তো যারা অ্যারাবিয়ান কালেকশন করতে চাচ্ছেন তারা এই জোড়াটা কিন্তু এই যে দেখেন নিতে পারেন।
দেখছেন?
ট্যাম করা নাকি ভাই? তাই তো মনে হচ্ছে। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, নিতে পারেন আপনারা। আর এটা দামাদামি করার কিন্তু কোনো সুযোগ নাই, একদম পড়বে 2500 টাকা।
একটু দেখা দিই, ধরেন। হ্যাঁ দেখছেন, ও হ্যাঁ সুন্দর।
মাদি ধরতে হয় না তো ভাই, এটা তো এমনিতেই ডাকে।
ডাক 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 ডাক, ডাকো ডাকো ডাক, পাগল মা
ওকে, যদি ভালো লাগে জোড়াটা, আসলে ভালো না লাগার কোনো কারণ নাই, যারা কোকা লাভার তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা পেয়ার। আবারও বলে দিচ্ছি, এটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর দেখার মতো। কি কবুতর ভাই এটা?
গোল্লা ভাই।
গোল্লা না?
জি জি,
এটা কিন্তু আপনার অরিজিনাল রাসগোল্লা কবুতর। ফেদারগুলো কিন্তু সাদা আর দমগুলো কিন্তু সাদা। বর্তমানে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু দম কালো হয়ে থাকে, বাট এটা কিন্তু ডিফারেন্ট। এটা দমগুলো কিন্তু মাশাআল্লাহ কালো, আর এটা কিন্তু বুক সাদা কবুতর, খুবই সুন্দর। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে। রানিং না ভাই?
না ভাই নিউ অর্ডার ভাই।
নিউ অ্যাডাল্ট না?
হ্যাঁ নিউ অর্ডার, হ্যাঁ নর্মাল দিকে ভাই।
নর্মালি কনফার্ম আছে তো?
এই যে বামেরটা হলো মাদি, ডানেরটা নর।
নর্মালি বামেরটা ওকে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট কবুতর। আর নিউ অ্যাডাল্ট কবুতর অনেকে খুঁজে থাকেন, কারণ এগুলো অনেক ভালো ডিম বাচ্চা করে থাকে, আপনারাও জানেন। এই জোড়াটা কেমন প্রাইস?
একদম 1200 টাকা মাত্র ভাই।
একদম 1200 টাকা না?
জি জি একদম।
মাশাআল্লাহ, এই যে দেখেন লেস সাদা কবুতর, খুবই সুন্দর মার্কিং, দুইটা একই খাড়া ঝুটি আছে। আর এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, একদম রিজনেবল প্রাইসে জোড়াটা সংগ্রহ করে নেবেন। তো মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর, দুইটাই মাদি না?
এ দুইটাই মাদি ভাই। জি জি দুইটাই মাদি।
আচ্ছা ঠিক আছে, দুইটাই হচ্ছে আপনার মাদি কবুতর, মাশাআল্লাহ দেখার মতো, বুক সাদা, বাট উপরে কিন্তু আপনার ইয়েলো কালার। গোল্লা কবুতর না ভাই?
জি জি গোল্লা গোল্লা।
এটা কিন্তু আপনার গোল্লা কবুতর, যেটা ইয়েলো কালারের গোল্লা কবুতর, এটা কিন্তু খুবই কম, সীমিত পরিমাণে আছে, একেবারে নাই বললেই চলে। আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি, খাড়া ঝুটির কবুতর, চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন দেখার মতো। রানিং মাদি দুইটাই না?
হ্যাঁ দুইটাই রানিং মাদি।
দুইটাই কিন্তু আপনার রানিং মাদি। আপনারা কিন্তু মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন, খুবই আকর্ষণীয় কালারের ভিতরে। এই মাদিগুলো কত করে রাখবেন?
এই মাদিগুলো 1000 টাকা করে।
1000 টাকা পার পিস না?
জি জি, একবারে নিলে 1800 টাকা।
যদি দুইটা কেউ একসাথে নেয় একদম 1800 টাকা না?
হ্যাঁ দেন 1600 টাকা করে দেন।
1600 টাকা না?
হ্যাঁ একদম 1600।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ দেখেন কত চমৎকার কালার কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ মার্কিং সম্পন্ন কবুতর। পার পিস হচ্ছে আপনার 1000 টাকা। আর যদি দুই পিস একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে 1600 টাকা, অর্থাৎ 800 টাকা করে পার পিস। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গোপালগঞ্জের বড় পায়রা কবুতর। মাশাআল্লাহ সাইজ দেখেন, অনেক বড় সাইজের কবুতর, মাথা ঝুটি আছে মাথায়।
জি মাথায় চুইটালও আছে একদম।
আর মাশাআল্লাহ দুইটা কবুতর কিন্তু অনেক বড়, পায়ে ফেদারও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
হুম, এটা হলো মাদি।
এটা হচ্ছে আপনার মাদিটা, এই যে দেখেন কবুতরের আকৃতি দেখেন দেখার মতো, দুইটা কিন্তু সেম কালার কোয়ালিটি সম্পন্ন কবুতর। ডিম বাচ্চা কলানো ভাই?
হ্যাঁ ডিম ভাই।
ডিম বাচ্চা করানো, ডাকতেছে ওইটা হচ্ছে নর, এটা ডান পাশেটা হচ্ছে মাদি। এটা কিন্তু আবার ডিমে চলে আসছে, হাড়িতে ছিল কিছুক্ষণ আগে দেখছেন। আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিবে। হ্যাঁ, নরটা কিন্তু খুবই তেজি আছে। এই জোড়াটা ভাই কত রাখা যাবে?
এই জোড়াটা মনে হয় আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
জি জি,
ওকে ঠিক আছে। বড় পায়রার একটা পেয়ারই আছে ভাইয়ের কাছে। যারা বড় পায়রা খুঁজতেছেন ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে কোয়ালিটি ফুল, তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এটা দাম নির্ধারণ করা হবে আলোচনার মাধ্যমে। মাশাআল্লাহ, আরেক জোড়া খোকা কবুতর এখানে এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক ভালো ডাকে কবুতরগুলো। কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, একদম রেড কালারের ভিতরে। দুইটা চোখের কালার কিন্তু সেম, মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। তো যারা কোকা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহে রাখতে পারেন। এটা কত রাখবেন?
একদম 2200 টাকা ভাই।
একদম 2200 টাকা।
জি
ওকে, এই জোড়াটা আপনারা সংগ্রহে রাখতে পারেন মাশাআল্লাহ, খুবই ভালো মানের এক জোড়া কবুতর। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এখানে দুইটা সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আপনার দুইটাই মাদি কবুতর, মোটামুটি বড় সাইজেরই আছে। চোখের গিয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আপনার রানিং মাদি ভাই?
জি, full running, full
full running মাদি। তো যাদের নর আছে সিঙ্গেল, তারা কিন্তু এগুলো নিয়ে জোড়া দিতে পারেন। পার পিস কত রাখবেন?
পার পিস 1000 টাকা।
পার পিস 1000 টাকা যদি।
দুইটা একসাথে কোনো ভাই নিলে একবারে 1600 টাকা।
ওকে ঠিক আছে, যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে 1600 টাকা, তখন কিন্তু দাম পড়তেছে 800 টাকা। আর যদি এক পিস নেন, অর্থাৎ সিঙ্গেল পিস নিলে যেটাই নেন না কেন একদম পড়বে 1000 টাকা করে।
জি,
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, কাগজি কবুতর। এটা কিন্তু সম্পূর্ণ রানিং, অলরেডি কিন্তু এখানে একটা ডিম আছে, জমানো ডিম সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে মাদি, আর নিচেরটা হচ্ছে আপনার নর কবুতর।
এই
এই যে দেখেন কবুতর, মাদিটা কিন্তু সাথে সাথে আবার চলে গেল ডিমে। খুব ভালো কেয়ারিং একটা পেয়ার মাশাআল্লাহ, নিতে পারেন আপনারা, দেখার মতো একদম ফুল ফ্রেশ। যারা হোয়াইট কবুতর খুঁজতেছেন তাদের জন্য ভালো মানের এক জোড়া কবুতর এটা। এই জোড়াটা ভাই কেমন প্রাইস?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা না?
জি 1200।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবে না যেহেতু একেবারে সীমিত দাম বইলা দিছে। যাদের পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, এক জোড়া খাকি কবুতর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে। আর এটা কিন্তু অলরেডি ডিম আছে, ডিমও কিন্তু জমা গেছে। এই যে দেখেন কবুতরগুলো, দুইটা কিন্তু জমানো ডিম সহকারে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। ওইটা কি মাদি না ভাই?
জি,
এটা হচ্ছে আপনার নর কবুতর, বাম পাশেরটা। জোড়াটা কত পড়বে?
একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা, 1800 টাকা।
দেন আজকে 1800 টাকা করে। জি
এই যে দেখেন, যারা গিরিবাজ কবুতর পালন করেন তাদের জন্য খুবই ভালো মানের একটা পেয়ার, খুবই অ্যাক্টিভ। দুইটা কিন্তু একদম সেম কালার কোয়ালিটি কবুতর, দুইটার পায়ে কিন্তু বড় বড় ফেদার আছে, অর্থাৎ জুপ্পা মোজা রয়েছে। যারা খাকি পছন্দ করেন তাদের জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1800 টাকা, দুইটা জমানো ডিম সহকারে।
আরেক জোড়া কোকা কবুতর এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডাকে এটা। এটা নর না ভাই?
জি যেটা নয়।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার নর কবুতর আর সামনেরটা মাদি কবুতর। এটাও কি রানিং?
হ্যাঁ ফুল রানিং, ফুল
এটাও কিন্তু সম্পূর্ণ রানিং পেয়ার মাশাআল্লাহ। দুইটা কালার কোয়ালিটি কিন্তু একদম সেম আছে, চোখের কালারটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই জোড়াটা কত নেবেন?
একদম 2000 টাকা।
একদম 2000 না?
জি
ওকে ঠিক আছে, জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর, খুবই ভালো রাখে, অলরেডি কিন্তু দেখেছেন। আর দামাদামি করা যাবে না, এটা কিন্তু একদম সীমিত দাম বলে দিচ্ছে। 2000 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিডি কিং কবুতর রয়েছে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর দেখার মতো, গোলাপি ঠোঁটের কবুতর, আর একদম কিন্তু ফুল ফ্রেশ আছে। এই যে দেখেন কবুতরের শেপ দেখেন, দেখার মতো কিন্তু। সামনেরটা হচ্ছে আপনার মাদি, পেছনেরটা কিন্তু নর কবুতর। ডিম বাচ্চা কি করছিল ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
ওকে, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যারা আপনার বিডি কিং খুঁজতেছেন তাদের এই জোড়াটা নিতে পারেন এখান থেকে। কত লাগবেন এই পেয়ারটা?
একবারে 2000 টাকা দেন আজকে 1800 টাকা করে।
একদম 2000 টাকা না? 1800 টাকা।
হ্যাঁ 1800।
ওকে ঠিক আছে, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, যাদের পছন্দ তারা সংগ্রহ করে নিতে পারেন এই জোড়াটা। আর এটার দাম পড়বে একদম 1800 টাকা।